বন্ধুরা, যদি কোলকাতা আসেন তাহলে এই ভিডিওটা যদি আপনি পুরো দেখেন তাহলে প্রায় আপনার 1,500 থেকে 2,000 টাকা বেঁচে যেতে পারে। আপনি হয়তো ভাবছেন যে আমি ভিউ বাড়াবার জন্য, তো না, ভিউ বাড়াবার জন্য নয়, আপনার যাত্রাটা যেন শুভ হয় আর আপনি যেন বিভিন্ন জায়গা যেতে পারেন খুব অল্প টাকাতে, আর থাকা খাওয়া একদম অল্প চিপ রেটে যেন করতে পারেন, এই সম্বন্ধে ডিটেলসে আমি বলবো। আর কোথায় কোথায় যাবেন, কোন জায়গা থেকে কোন জায়গার লোকেশন কত, কত কিলোমিটার, পুরো ডিটেলসে বলবো। তাহলে পুরো ভিডিওটা তোমরা সব মনোযোগ দিয়ে দেখো। প্রথমে যেটা বলি, আমরা যখন ট্রেনে আসি, প্রায় মালদা থেকে যারা আসি তাদের ক্ষেত্রে এই কথাটা বলবো, আর বিভিন্ন জায়গার ক্ষেত্রে সবারই এই ভিডিওটা দেখাবো একদম দরকার। তো তোমাদের প্রথম যে কাজটা করতে হবে কি, যে তোমাদেরকে শিয়ালদাতে একটা স্টেশনে চলে আসতে হবে। শিয়ালদা স্টেশনে তোমাদেরকে একটা রুম দেখতে হবে। তো শিয়ালদাতে কিন্তু প্রচুর হাই র্যাঙ্কে রুম পাওয়া যায়, যেখানে এক একটা রুমে প্রায় 2000 থেকে 3000। ঠিকানাটা দিয়েছি, একদমে শিয়ালদা স্টেশন থেকে প্রায় মাত্র 5 মিনিট যদি যাও তাহলে তুমি 300 থেকে 400, ম্যাক্সিমাম হলে 500 টাকার উপরে নয়, একটা তুমি রুম পেয়ে যাবা, যে রুমে থাকা একদমে তোমার জন্য খুব সহজ, মানে যেটা বলে অল্প খরচে হবে। এবার তারপরে যেটা হলো, এটা তুমি যদি মনে করো যে কোথায় কি দেখতে যাবা, দেখো যেটা আকর্ষণীয় জিনিসের মধ্যে আছে ইকো পার্ক, তারপরে আছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, তারপরে আছে বিড়লা তারামণ্ডল, নকল আসমান, এই যে বিভিন্ন আছে কিনা সায়েন্স সিটি, তারপর নিকো পার্কটাও আছে যেখানে স্নান করার বিভিন্ন রকম জিনিস। তো এই যে আমি কোথায় ভালো গেলে অল্প খরচে তোমার সব কিছু হবে, এই ব্যাপারে আমি যে কথাটা বলবো, প্রথমত যেই কথাটা আমাদেরকে জানা দরকার যারা কোলকাতা আসছো, যে ইকো পার্ক যেটা আছে এটা কিন্তু শিয়ালদা স্টেশন থেকে সব থেকে দূরে আছে আমাদের। প্রায় এই শিয়ালদা স্টেশন থেকে এর দূরত্ব প্রায় 15 কিলোমিটার। আর এবার যদি ডাইরেক্ট না পাও, যদি ডাইরেক্ট বাস না পাও তাহলে 25 কিলোমিটারও হতে পারে ঘুরে ঘুরে। তো এই যদি ইকো পার্ক দেখতে যাও, এটা এখন সবচেয়ে ট্রেন্ডিংয়ে আছে একদম ইকো পার্কটা। এর সহজ যেটা রাস্তা হবে, তোমাদেরকে প্রথমে শিয়ালদা থেকে মেট্রো ট্রেন ধরতে হবে। মেট্রো ট্রেন ধরে তোমাদেরকে চলে যেতে হবে সল্ট লেক। এই যে আমি পুরো এখানে একটা লিখে দিয়েছি এটাতে, যেটা সেক্টর 5, যেটা লাস্ট শিয়ালদা থেকে যেটা লাস্ট মেট্রো ট্রেন যায়, ওখান থেকে মাত্র এই যে এটা এর খরচ হবে মাত্র 20 টাকা, আর অল্প সময়ে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে সেক্টর 5-এ পৌঁছে যাবে। আর ওখান থেকে ইকো পার্ক একদমই সহজ, প্রায় 5 থেকে 10 মিনিটের মতো লাগবে, মাত্র 15 থেকে 20 টাকা ভাড়া হবে।
একদম অল্প সময়। আর তুমি যদি বাসে যাও প্রায় 3.5 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় লাগবে। তো কি তোমার সময়ও বাঁচলো এবং টাকাও বেঁচে গেল। এবারকার এটা তো হয়ে গেল ইকো পার্ক। এবার ইকো পার্ক বাদে যত আছে, যেমন তোমার ভিক্টোরিয়া মেমোরিয়াল, ভিক্টোরিয়া মেমোরিয়ালিয়া হচ্ছে মাত্র 3 কিলোমিটার, যেটা হচ্ছে ই থেকে। আর আমি বর্তমানে যেটা আছি আলিপুর জু, যাকে আমরা আলিপুর চিড়িয়াখানা বলি, এটা কিন্তু শিয়ালদা থেকে মাত্র 4.5 কিলোমিটার কি 4 কিলোমিটার। এটাও কিন্তু তুমি অল্প সময়, মানে অল্প সময়ের মধ্যে বাসে চলে আসতে পারো। আর এবারকার যখন তুমি যাবা এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশে আছে কিন্তু নকল আসমান, যেটা আমরা বলি যে বিড়লা তারামণ্ডল, যেটা আমাদের এই আসমান যে আমরা দেখতে পাচ্ছি হুবহু আসমানের মাধ্যমে সাইন্টিফিক ওখানে বিভিন্ন রকম ই করে একদমই ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশে। এটা প্রায় ভিক্টোরিয়া মেমোরিয়াল শিয়ালদা স্টেশন থেকে প্রায় মাত্র 3 কিলোমিটার। তাহলে তোমার অতি সহজ হলো। খালি আমাদের ইকো পার্ক বাদে যত জিনিসগুলো দর্শনীয় জিনিসগুলো আছে, পুরো জিনিসগুলো একদমই অল্প টাকাতে তুমি যদি এই ই করো, উবের করো, আর যেটা উবের ওলা যেটা চড়াই তোমার 350, 250, 200 টাকা লেগে যাবে। আর তুমি যদি বাসে যাতায়াত করো মাত্র কি মাত্র 20 টাকা। আর এখানে আসতে আলিপুর জু আসবে মাত্র 15 টাকা, একদমই অল্প খরচে। আমি বলেছি না যে পুরো ভিডিও দেখলে 2000 টাকা বাঁচিয়ে দেবো। এবারকার আরেকটা আছি যে আপনি তো হোটেল পেয়ে গেলেন, আর এবারকার খাওয়া দাওয়া কী করবেন? 5 মিনিট হেঁটে যদি শিয়ালদা স্টেশনের আশেপাশে যেগুলো ফুটপাতে যেগুলো খাওয়ার ব্যবস্থা থাকে, যেগুলো খাওয়ার খুবই সুস্বাদু খাবার, মাত্র মাছ ভাত 50 টাকায়। তাহলে আপনার খাওয়া দাওয়াটা খুব অল্প খরচ হয়ে গেল। তো আমার এই ইনফরমেশন যদি তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আজকের মতো এখানে, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।